আজকের আকাশটা ছিল অনেকটাই সুন্দর, কারণ বৃষ্টি হয়েছিল, জায়গায় জায়গায় মেঘ জমেছিল, আর এত সুন্দর আকাশ সত্যি বলতে দেখলেই মন ভরে যায়। তো আমরা গিয়েছিলাম একটু ভাটরা বিলে, কারণ মালদাতে একটা দক্ষিণ ভাটরা বিল রয়েছে, যেখানে আগে নর্মালি জল অল্প পরিমাণে পুকুরের মতোই থাকতো, তারপরে সেখানে জল ধীরে ধীরে জমতে লাগলো এবং একটা সমুদ্রের আকার ধারণ নিল। তো এখনও মানে খুব বেশি জল ভরে গেছে এমনটা নয়, তবে ওই গরিবের বিল বলতে পারো। বেশ সুন্দর লাগছিল আজকের দৃশ্যটা। তো কেউ যদি মালদায় আসো, পারলে একটু ভাটরা বিলে যেও, ভালো লাগবে।
ও একটা কাজ হয়ে যাবে আমার।
এই ভাটরা বিলটা ভীষণ সুন্দর। অনেক জায়গা থেকেই আসে মানুষ এইখানে ভিড় জমাতে। সন্ধ্যাবেলার পরিবেশটা সত্যিই সুন্দর, আর গ্রামের পরিবেশ সত্যি বলতে এমনিই সুন্দর। তো আজকের মতো টাটা, এখনকার মতো বাই।
এর আগে যখন এসেছিলাম।